আসসালামু আলাইকুম। আজকে আমি শীতের সকালের মজার nasta ভাত ভাজি করব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে রসুন কুচি দিয়েছিলাম। রসুনটাকে লাল করে ভেজে আলু দিয়ে দিয়েছিলাম। আলুটাকে আলু ভাজির মতো কেটে নিয়েছিলাম। আলুটা লাল করে ভাজার পর এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে তারপরে ডিম দিয়ে ঝুরা করে নিয়েছি। তো এই যে আমার ডিমের ঝুরাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। তা এরপর আমি এর মধ্যে পেঁয়াজ পাতার সাথে ভাত দিয়ে দিয়েছি। আর ভাতটা হচ্ছে আগের দিনের বেঁচে যাওয়া ভাত। আর এর সাথে লবণ, ম্যাগি মশলা দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আর ম্যাগি মশলাটা আমার ভাত ভাজির সাথে খেতে ভালো লাগে, এই জন্য অ্যাড করেছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমি এর মধ্যে একটু হলুদের গুঁড়াও দিয়েছিলাম সুন্দর একটা কালার আসার জন্য। তো এই যে এদিকে আমার ভাত ভাজিটা হয়ে এসেছে। তো ভাত ভাজিটাকে আমি আরেকটু ভাজা ভাজা করে নিব, কারণ ভাত ভাজিটা যত বেশি ভাজা ভাজা হবে খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। আর এই ভাত ভাজিটা আমি আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে করেছিলাম। আপনারা চাইলে গরম ভাত দিয়েও কিন্তু করতে পারেন। তো এখন আমি একটু লবণ চেক করে দেখব। তো আমার লবণ এখানে মনে হয়েছে আরেকটু লাগবে, তো এই জন্য আমি এখানে আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। তো এবার সব কিছু আবারও ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এবার আমি ভাতটাকে একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে আমার ভাত ভাজিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে শীতের সকালের মজার nasta ভাত ভাজি বা ভাত ভুনা। তো এই ভাত ভুনাটা খেতে কিন্তু খুবই মজা হয়, ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। তো আপনারা চাইলে এটা সকালের nasta অথবা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।